ভাই ভাই, দিদির বিয়েতে যে পুলিশকে ডেকে আনবো গেছে। পুলিশ কাকু, পুলিশ কাকু, আমার দিদির বিয়ে দিয়ে দিচ্ছে।
চল, আমি দেখি গে তো।
তাই রইলো।
হ্যাঁ, কথাই রইলো যেন সাত পাঁচ কানে না যায়, পুলিশ অ্যারেস্ট করবে।
তুমি না পারলে কেন মেয়ের কেন বিয়ে দিছিস?
না, আমি নাবালিকের বিয়ে না, আমি নাবালিকের বিয়ে দিইনি। তোমাকে কে খবর দিয়েছে?
তোমাকে থানাতে ধরবো।
না না।
কে খবর দিয়েছিল দেখ তাহলে।
চলো।
তো শুনেন স্যার, একটা কথা বলি।
হ্যাঁ।
চুপি চুপি, কেউ জানলো না, আপনাকে আমি 50,000 টাকা দিয়ে দেবো।
না, আমি টাকা পয়সা নেবো না।
তাই বললে হয়?
দরকার নাই।
না, এইদিকে হয়ে গেছে, একটু ম্যানেজ করে।
অ্যারেস্ট করবো আমি।
না না, এটা ম্যানেজ করে নেন।
না।
একটু একটু দেখো, তুমি বুঝো বাপু, আমি কিন্তু এর মধ্যে নাই।
অ্যারেস্ট করবো। না বললে তো মেয়ে কত বয়স হলো মেয়েটো? হ্যাঁ।
18 বছর হয়ে গেছে।
তুমি ইয়ে আধার কার্ডটা দেখিয়ে দাও।
আধার কার্ড দেখি।
না, বলো আধার কার্ড।
আধার কার্ড দেখি তোমার মেয়ের।
আধার কার্ডটা নিয়ে গেছে ওর বাবা একটু আধার লিঙ্ক করতে।
তোমার কি হবে?
তাহলে ওর বাবা যখন আসবে।
কি হবে?
না স্যার, বলি, তাহলে ওর বাবা যখন আসবে তখন আধার কার্ডটা নিয়ে আসবে, আপনার অফিসে গিয়ে দেখিয়ে আনবে। তাহলে একটু আপনি ইয়ে ম্যানেজ করে নেন। আপনাকে 50,000 টাকা আমি আমার তরফ থেকে দেবো বলছি তো।
না, টাকা পয়সা নেবো না।
তাহলে এবার মেয়ের মা বুঝুক বাবা, আমার কিছু করার দরকার নাই।